শুধুমাত্র জীবনে এই ক্লাস থ্রিতে পাশ করলাম কি মাধ্যমিক পাশ করলাম তা নয়, জীবনে প্রতিষ্ঠা লাভ করা, নিজের নামকে রোশনি করা, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য থাকে। তা আমি বলবো যদি রেজাল্ট যদি খারাপও হয় তাহলে সেই ছেলে মেয়েদের যারা ভালো হচ্ছে তাদেরও আমি খুব বলবো যে না, অতি উৎসাহিত হওয়ার কিছু নেই। কারণ বর্তমান জগৎ, আমাদের যে বর্তমান এই যে যে সময়টা, এই সময়টা আমি যদি মনে করি যে আমরা আমাদের ভাত ভাঙার মধ্যে আছি তা নয়। কারণ ঘটনা হচ্ছে যে এখন ইন্টারনেটের যুগে এই পৃথিবীর বিশ্ব আমাদের মোবাইলের এখন হাতের মধ্যে চলে এসেছে। এখন আর বিশ্ব নেই, এখন বিশ্ব ভিলেজে পরিণত হয়েছে, বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। আমরা ঘরে বসে আমেরিকার বিষয় দেখতে পাচ্ছি। তো যাদের ছেলে মেয়ে ভালো হয়েছে, আমরা আমি আমি চাইবো, আপনারা চাইবেন যে আমার ছেলে মেয়ে যেন আরো ভালো হয়, এই মানসিকতা থাকবে। তারা আপনি যদি মনে করেন যে ভাত ভাঙার স্কুলের সঙ্গে কম্পিটিশন করে আমার ছেলে মেয়ে জীবনে আরো উপরে যাবে, তা নয়। আমাদের প্রতিযোগিতার মূল বিষয় থাকবে সারা বিশ্বের সঙ্গে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের সঙ্গে নয়, শুধুমাত্র ভারতবর্ষের সঙ্গে নয়। আজকের দিন থেকে মাথায় নিতে হবে যাতে ছেলে মেয়ে ভালো, তারা যেন আরও যেন ভালো করে, কিংবা ভালো কি করে রাখা যায়। এই যে যে আমি যে যে প্রতিষ্ঠা যে পর্যন্ত পৌঁছেছি, তাহলে সেই জায়গা ধরে রাখতে গেলে শুধুমাত্র আজকের দিনে হাসি হাসলেই কিন্তু হবে না। আপনাদের ভবিষ্যতে এই যে যে আজকে যেমন ফার্স্ট হচ্ছে কিংবা সেকেন্ড হচ্ছে, এই ধরে রাখাটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। এটা কিন্তু একদিনের ফসল নয়, আপনাকে দীর্ঘদিন ধরে এর জন্য প্রচেষ্টা করতে। গল্প বলার পরে তারপরে রেজাল্ট হবে। গল্পটা হলো এরকম যে একজন ছেলে মানে মেলায় গেছে, মেলায় তার ছেলে বাচ্চাকে নিয়ে গেছে। তো বাচ্চাদের নিয়ে যাওয়ার সময় ওই বাচ্চা প্রথমে বায়না ধরেছে, বাবা আমাকে মেলায় নিয়ে যাও। মেলায় নিয়ে যাওয়ার পরে বলছে আমি জিলিপি খাবো। আবার একটু পরে যে দোকান দেখেছে বলছে আমি এগরোল খাবো, ওর বাবা দিচ্ছে না। একটু পরে বলছে আমি ওই নাগরদোলা দেখেছে, বলছে আমি নাগরদোলায় উঠবো। একটু পরে যে আবার গাড়ির যে দোলনা আছে ঘোড়া, বলছে আমি এতে উঠবো, তো বাবা দিচ্ছে না। এই করতে করতে প্রচুর ভিড়, এর মধ্যে হঠাৎ করে ওই বাচ্চার হাতটা ওই বাবার হাত থেকে সরে গেল। সরে যাওয়ার পরে এবার অন্য যারা আছে মেলার মধ্যে পেয়েছে বাচ্চা, একটা বাচ্চা, সেই বাচ্চাকে যখন পাওয়া গেছে তখন ওরা বলছে বাবা চলো তোমাকে আমি জিলিপি খাবো, তুমি কান্না করো না। তোমার বাবা চলো আমি তোমাকে এগরোল দেবো, তুমি কান্না করো না। তোমার বলছে বাবা চলো নাগরদোলায় তুলবো, চলো কান্না করো না। এই যে যে যখন বলছে তো তারপরে ও আরো কান্নার পরিমাণ বাড়াচ্ছে। এই যে বাচ্চারা, যে বাচ্চার কাছে দশ মিনিট আগে তার বাবার কাছে শুধু আবদার ছিল জিলিপি খাবে, নাগরদোলায় উঠবে, এগরোল খাবে, সেই বাচ্চা দশ মিনিট পরে তার বাবার হাতটা যখনই হাত সরে গেছে সেই অবস্থার মধ্যে কিন্তু তার কাছে আর ওই খাওয়ার কিছু মূল্য নেই। তার কাছে মূল্যবান কে হয়েছে? তার বাবা হয়েছে। তাহলে আপনার যদি বাবা না হতো সে মা হতো, একই রকম ঘটনা হতো। তাহলে আপনার কাছে আপনার বাবা মানে সে ঈশ্বরের সমান, আমার বাবা মা যা কিছু বলবে, বলে দেয় আমার বাড়ির কাছে যা আমার বাবা আছে। হ্যাঁ, মানে যদি এই যে বাড়িতে রাস্তা দিকে ওকে মেরে দেয় যে আমার বাবা আছে, তার মানে কি বাবা তাকে সর্বশক্তিমান মনে করছে। তাহলে আপনাদের সেই আদরে মানুষ করতে হবে, এমন আবার আদর দেবেন না যে সেই আদরে আবার বাদর হয়ে যাবে। সমস্ত কিছুর একটা পরিমাপ আছে। এমন কিছু করা যাবে না যে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য একদম উঠে পড়ে তাকে মারা হবে, তার শাসনের মধ্যে রাখতে হবে। যেমন আদর দেবেন, যেমন মারবেন, সমস্ত কিছু তাকে শিক্ষা দিতে হবে। আবার এমন আদর দেওয়া যাবে না যে বাস্তবের মাটিতে সে হাঁটতে পারবে না, হঠাৎ করে কোনো রকম সমস্যা আসলে সে যেন মোকাবেলা করতে পারে, সেরকম আপনাদের ছেলে মেয়েকে তৈরি করতে হবে। আমার স্কুলে এবার চার বছর পড়বে, তারপর অন্য স্কুলে যাবে, তারপর বড় হবে, সে তাদের মানে প্রতিদিন যেন প্রতি পদক্ষেপে সে যেন সাফল্য পায়, সেইভাবে আপনার ছেলে মেয়েকে তৈরি করবে।